Thank you so much বোন, ভীষণ ভালো লেগেছে। Thank you thank you thank you. আমার বার্থডের আগেই যে আমি এত সুন্দর গিফট পেয়ে যাবো ভাবতে পারিনি। আর ওই ওপেন করে দেখে নিয়েছিলাম, কারণ পার্সেল আসবে আর আমি একটু খুলে দেখবো না, এটা হতেই পারে না। আমার প্রচণ্ড মানে মনে কখন মনে হয় যে এটা খুলি দেখি, এরকম মনে হয়। আসসালামু আলাইকুম, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি আল্লাহর রহমতে। তো হ্যাঁ, অনেক দিন প্রায় ছ সাত দিন মাঝে গ্যাপ চলে গেছে ভ্লগ দেওয়া। ভ্লগ আছে, কিন্তু সামনে যেহেতু আমাদের ফিফথ সেমিস্টারের এক্সাম, সেই জন্য অনেকটা চাপে আছি। এক্সামের বিগত এক দেড় মাস আমি একটু বেশিই চাপে থাকি। তার উপরে ভিডিও যেমন হোক কি মানে দুটো একটা করে হলেও আপলোড দিতে হয়, সেটা সময় বের করতে হয়, এডিটের সময় বের করতে হয়। তো ওই ভ্লগ এডিট করতে বসা অনেকটা টাইম লেগে যায়, বাট শর্টসগুলো রিলগুলো খুব একটা বেশি সময় লাগে না বলে রিলসগুলো আপলোড দিচ্ছি। ভ্লগ ইনশাল্লাহ আবার আপলোড হবে। তবে এই জিনিসটা শেয়ার করার জন্য প্রচণ্ড এক্সাইটেড ছিলাম আমি। আর যেই জিনিসটা আমার ভালো লাগে সেটা আমি আগে শেয়ার করি। একটু ব্যাকগ্রাউন্ডে প্রচুর, একটু না প্রচুর সাউন্ড আসবে, কারণ আমি ভিডিওটা শ্যুট করছি এখন বাজছে প্রায় দুপুর দেড়টা, একটা চল্লিশ। তো এই সময়টা যেহেতু সবাই কাজ বাজ করে, আমাদের বাড়িতে কাজ মোটামুটি হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে। তারপরে কাক, ছাগল, গরু সব আমার যেহেতু জানালাতে আমি রেখে ভিডিওটা শ্যুট করছি, তো সেই জন্য একটু বেশি সাউন্ড আসছে। আমি ভেবেছিলাম যে ছাদে গিয়ে ভিডিওটা বানাবো, কিন্তু স্ট্যান্ডগুলো নিয়ে যাওয়া, এই গিফটটাকে আবার নিয়ে যেতে হবে, ফোন, আইপ্যাড সব কিছু নিয়ে যেতে হবে, তো এত টাইম লেগে যাবে। সেই জন্য ভাবলাম চলো আজকে রুমেতেই শেয়ার করা যাক। আর এই যে মুরগিটা আমাকে ভিডিও শ্যুট করতে দেবে না।
আমি ফার্স্টেই বলে দিই, এগুলো আমাকে কিন্তু কোনো প্রমোশনের জন্য ভিডিও বানানোর জন্য পাঠায়নি। আমাকে একটা বোন জন্মদিনের আগেই আমাকে গিফট পাঠিয়ে দিয়েছে। ও বলেছিল, দিদি ভাই তোমার যদি ভালো লাগে তুমি অ্যাজ your wish, তুমি ভিডিও বানাতেও পারো নাও বানাতে পারো, আমি তোমাকে তোমার জন্মদিনের জন্য গিফট পাঠিয়েছি, আর তোমার শুধু কেমন লাগে সেটুকু আমাকে জানিও। আর আমি আমার পছন্দ হবে, আমার বার্থডের গিফট দেবে, একটা চকলেট হলেও আমি শেয়ার করি। আর এবছরও সেই জিনিসটাই আমি করেছি। এটা ও যদি এই ব্যাগ না পাঠিয়েও যদি চকলেটও দিত, আমি অবশ্যই সেটা শেয়ার করতাম যে আমাকে চকলেট পাঠিয়েছে। যাই হোক, ভীষণ সুন্দর লেগেছে তিনটেই। আর এগুলো আমাকে তিনটেই ব্যাগ পাঠিয়েছিল।
আরু ফ্যাশন কালেকশন সৈয়দ আরহাম, এই ইনস্টাগ্রাম আইডিটা থেকে আমি মেনশন করে দিলাম। আমি আমার মানে ওপিনিয়নটা তোমাদেরকে বললাম, আমি আমার রিভিউটা তোমাদেরকে বললাম, এটা কোনো প্রমোশন না, তোমরা চাইলে পারচেস করতে পারো। বোনের আইডি আমি মেনশন করে দিচ্ছি, ইনস্টাগ্রামের এই আইডিটাতে মেসেজ করলে তোমরা পেয়ে যাবে। আর তোমরা একটু ট্রাস্ট করে অনলাইন পেমেন্ট করে দিও, ব্যাস তাহলেই তিন থেকে চার দিনের মধ্যে পার্সেল পেয়ে যাবে। এগুলো আমাকে জন্মদিনের গিফট পাঠিয়েছে।
ফার্স্টের ব্যাগটা তো ভীষণ সুন্দর লেগেছে,
ওই ব্যাগটা আবায়ার সাথে তো পরলে বেশ ভালো লাগবে, সাইডটা ছোট করে ফিতে দুরকমভাবেই পরা যাবে। আর এই ব্যাগটাও ভীষণ সুন্দর লাগছে। এই ব্যাগটা আমি ভাবছি যে আমার একটা যাওয়ার আছে, তো তখন আমি এটা ফ্লাইটের জন্য বেস্ট ক্যারি করে নিয়ে যাওয়া হবে, অনেক কিছু ধরবেও। এই ব্ল্যাক ব্যাগটাও ভীষণ সুন্দর লাগছিল। এই ব্যাগগুলো না এখন প্রচুর নিচ্ছে, মানে শাড়ির সাথে আবায়ার সাথে সব কিছুর সাথেই মানায়। এই কালো ব্যাগটা তো আরও সুন্দর লাগছে, একটা ছোট্ট কিটি দেওয়া ছিল লক টাইপের, ওটাও ভীষণ সুন্দর লাগছে। আর আমি এই তিনটে ব্যাগ শেয়ার করার রিজন একটাই, লাস্ট আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে ওই ব্ল্যাক আবায়াটার সাথে যে ব্যাগটা নিয়েছিলাম অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিল দিদি ভাই কোথা থেকে ব্যাগটা নিয়েছো, প্লিজ শেয়ার করো। আর এই ব্যাগগুলো কিন্তু খুব কমফোর্টেবল, কোয়ালিটিও মাশাআল্লাহ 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 দারুণ সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। Thank you বোন এত সুন্দর গিফট পাঠানোর জন্য। আর আমি অনেক খুশি হয়েছি। আর আমি চাই আল্লাহর কাছে এটাই দোয়া চাইবো তোমার স্মল বিজনেসটা যেন আরও বড় হয়, আরও তুমি কামিয়াব হও, এটাই দোয়া করব। আর এই গিফটগুলো পাঠানোর জন্য আবারও বলছি thank you so much. এগুলো আমাকে পাঠিয়েছিল কলকাতা কোনো একটা জায়গা, সেই জায়গাটা আমার মনে পড়ছে না, বোনের বাড়ি কলকাতাতে, হাওড়া ওই সাইডে আর কি। যাই হোক, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার কাছে এটা অনেকটা বড় একটা স্পেশাল জিনিস। Thank you আবারও বলে দিচ্ছি, জন্মদিনের আগেই এত ভালো গিফট পেয়ে যাবো সত্যি ভাবতে পারিনি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট মিনি ব্লগে।